আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা মায়েদার ছাব্বিশ নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা সাতাশ নং আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা। ওয়াওজা তাকে ধরবে, ওয়াও তাদের ওয়াত জজমওয়ালা হরফ। দেখেন তারপর জজম রয়েছে, জজম যে হরফ থাকে সে হরফ দুই ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। লাম পেশ লু, ওয়াত লু, আইন জবর আ, লাম যা ইয়াকে ধরবে, লাম ইয়া জবর লাই, জজমওয়ালা হরফ আলাই, হাজা মিমকে ধরবে, হামিম জারিহিম, জজমওয়ালা হরফ। ওয়াতলু আলাইহিম, ওয়াতলু আলাইহিম, নুন জবর না, বা জবর না বা, হামজা যা বাকে ধরবে, হামজা বা জবর আবে, বাটা হলো কলকল ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকল পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন যেমন দেখেন না বা আবে, না বা আবে, নুন যা ইয়াকে ধরবে, নুনের পর জবর, ইয়ার পর জজম, নুন ইয়া জবর নাই, জজমলা হরফ নাই, না বা আবে নাই, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, দাল জবর দা, মিম জবর মা, আদামা, নাবা আবা নাই আদামা, নাবা আবে নাই আদামা। এরপরে দেখুন বা যা লামকে দেবে, বা লামজের বিল, জজমালা হরফ, হা কবজর হাক, কবজের কি হাক কি, কফের বা তাসদিদ, এই তিনটা চিহ্ন নাম হলো তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুই বচন করতে হবে, প্রথমবার ডান দিক হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। যেমন দেখেন বিল হাক কি, এখন যদি অক্ষ করে থেমে পড়ি সেক্ষেত্রে বলবো বিল হাক। এই যে দেখেন এখানে করলে মিম রয়েছে, এইরকম যদি মিম যদি কোনো একটা আয়াতের মাঝখানে থাকে অথবা কোথাও থাকে সেক্ষেত্রে আমরা সেখানে ওয়াকফ করতে হবে, থামতে হবে, না থামলে আমরা গুনাহগার হব মিলে যদি পড়ি। এই জন্য থামা ওয়াজিব। এখানে বলতে হবে আদামা বিল হাক ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক। আমার সাথে বলবেন ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হাক। এরপরে ইয কররাবা কুরবানান, হামজা দালদের ঈদ, জজমলা হরফ, কফ র জবর কর, র জবর র, কর র, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হবে। ঈদ কর র, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ঈদ কররাবা, ঈদ কররাবা।
কফ র পেশ কুর, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি বা এক আলিফ টান কুরবা। ইদ করবা কুরবা, নুন আলিফ দুই জবর নাং ইকফা। এই যে দেখেন তানবিন দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়। যদি তানবিনের পরে ফা থাকে তা সেক্ষেত্রে তানবিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করবো, বলবো কুরবানাং কুরবানাং। আর সহজ করে বললে তানবিনের পরে হামজা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে আমরা গুন্না ছাড়া পড়বো, না থাকলে গুন্না করবো। তাহলে বলবো কুরবানাং, যেহেতু নাই তাহলে গুন্না করবো। ফাজর ফা, তা পেশ তু, ফাতু, কবজা বাকে তো বারবার তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। কব্বা পেশ কব বাজের বি, ফাতু কব্বি, লাম জবর লা, ফাতু কব্বিলা, ফাতু কব্বিলা, মিম নুন জের মিন, হামজা জবর আ, হাজর হা, মিন আহা, দাল জের দি, মিন আহাদি, হাজের হি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, মিন আহাদিহিমা। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা। ওয়া ওয়া লাম মিম জবর লাম জজমালা হরফ ওয়া লাম ইয়া পেশ ইউ তা জবর তা ইউ তা কব বাজর কব বা লাম জবর বাল কব্বাল ইউতা কব্বাল ওয়ালাম ইউতা কব্বাল ওয়ালাম ইউতা কব্বাল। মিম জের মি নুন জা লাম কদ নুন লাম জবর নাল জজমলা হরফ হামজা খারা জবর আ খারা জবর এক আলিফ টান খ খ র জেরি আখিরি মিনাল আখিরি। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখারি ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখারি। তাহলে আমার সাথে এখান থেকে বলেন বলেন ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখারি। এরপরে ক্বালা লাআকতুলান্নাকা, ক্বালা কফ আলিফ জবর ক, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, লাম জবর লা, ক্বালা লাম জবর লা, ক্বালা লা, হামজা কফ জবর আক, কফটা হলো এই যে কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ তা বাজিম দাল, আর এর পাশে জজমলা ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু কফের জজমলা ধাক্কা দিয়ে পড়বো, বলবো আ ক তা পেশ তু লাম নুন জবর লান নুনে তাসে গুনাহ করা ওয়াজিব। লা আকতুলান, নুন জবর না, কাফ জবর কা, লা আকতুলান্নাকা, ক্বালা লা আকতুলান্নাকা, ক্বালা লা আকতুলান্নাকা। আমার সাথে বলেন, বলেন ক্বালা লা আকতুলান্নাকা। এরপরে ক্বালা ইন্নামা, কফের জবর ক, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, লাম জবর লা, ক্বালা হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুনাহ করা ওয়াজিব, নুন জবর না, মিম আলিফ জবর মা, জবরে বাম পাশে খালি এক আলিফ টান, ইন্নামা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, কব বা জবর কব, বা জবর বা, কব বা, ইয়া তা কব বা, লাম লাম পেশ লুল, ইয়া তা কব্বালুল, লাম খারা জবর ল। এই যে দেখেন, এই যে আল্লাহর শব্দ ডানে যদি পেশ থাকে তাহলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ল হা পেশ হু। তাহলে আমরা বলবো কি, ইয়াতাকাব্বালুল্লাহু ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু, মিম জের মি, নুন লাম জর নাল, মিনাল, মিন তা পেশ মুত, তা জবর তা, মিনাল মুত্তা। এই যে লামের উপর জসম রয়েছে, ডান দিকে মিলিয়ে পড়তে হবে, আর তার উপরে তার সাথে রয়েছে দুইবার উচ্চারণ করতে হবে। মিনাল মুত্তা, কফ ইয়াজের কি, জেরে বাম পাশে জসম এক আলিফ টা, নুন জবর না, মুত্তাকিনা, মিনাল মুত্তাকিনা। এখন যদি অফ করি তা থেমে পড়তে হবে, নুনের উপর সাকিন দিয়ে, ইয়ার উপর যখন সাকিন দিতেছে নুনের উপর আবার আবার আরেকটি সাকিন দেবো মনে মনে দিয়ে, এইটাকে আমরা তিনে টেনে বলবো, বলবো মিনাল মুত্তাকিন। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমার সাথে বলবেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।